ছেলেরা সাইডটা বিয়ে করতে পারবে, আর একটার বেশি প্রেম করলে ধোকাবাজি হয়ে যায়। না, হিসাব তো মিললো না, এটা কোন নিয়ম?
এ রিফাতে, তুই রোজা না?
এরে আল্লাহ, এ রোজা দিয়ে আমি ভুলে গেছিলাম। আরে রোজাটা ভাঙ্গে গেল আজকে। বেটা আমি ভাবছিলাম তিরিশটা রোজা ঠিকঠাক মতোই রাখবো, এখন একটা তো ভাঙ্গে গেছে, কি হইব এখন?
ও তুই মনের ভুলে খাইছিস?
হ বেটা, মনের ভুলেই তো খাইলাম।
আরে মনের ভুলে খাইলে সমস্যা নাই, রোজা ভাঙে না, কুলি করে নিস।
কস কি, যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো বাইচে গেছি। আমি তো টেনশনেই পড়ে গেছিলাম।
খুঁজতেছিলাম।
রিফাত, তোরেই খুঁজতেছিলাম। সামনের সপ্তাহে আমার বিয়ে, এই না ইনভিটেশন কার্ড।
এ বেটা, তুই কি পাগল টাগল হয়ে গেছস? হ্যাঁ, এ রোজা রমজান দিয়ে তুই বিয়ে করতেছস? আর ভালো কথা, এ রোজা রমজানে কেউ রোজা রেখে দুপুরবেলা খাইতে যাইবো? সবাই তো বেটা রোজা থাকবে।
বিয়েতে যা খরচ তুই কি বুঝবি বন্ধু? রমজানের পর যদি আমি বিয়া করি, পাঁচশো হাজার লোকের আয়োজন করতে গেলে আমার চার পাঁচ লাখ টাকা খরচা হয়ে যাবে। রমজানে যদি বিয়া করি, ইফতারির দাওয়াত দেবো, আর ইফতারি মনে কর ছোড়ামুড়ি খাওয়াইলে হয়ে যাবে। ওই জায়গা লাগতো চার পাঁচ লাখ, এই জায়গায় মনে কর বিশ হাজার খরচা করলে হয়ে যাবে।
এসব চিন্তাধারা যদি আমরা করতাম বেটা, প্রত্যেকদিন বিশটা করে বিয়ে করা যাইতো। বিয়া জীবনে একবার করবি, একটু খরচাপাতি কর। এরকম কিপটামি করলে কি হয় ক?
আগের মতন এখন আর সহজ না, বিয়ে হয়ে গেছে কঠিন। মনে করো এখন বিয়ে করতে গেলে দেনমোহরই দেওয়া লাগে পাঁচ ছয় লাখ টাকা, আর আমার তো এই পাঁচ ছয় লাখ টাকা দেওয়ার অ্যাবিলিটি নাই।
অ্যাবিলিটি নাই তো বিয়ে করতে যাচ্ছিস কা?
এর জন্যই তো আমি তোর কাছে আইছি। শুনছি তুই নাকি সুদে টাকা পয়সা দিস, আমার যদি একটু সহযোগিতা করতি।
ভেডা রোজা রমজান চলতেছে, সুদের ব্যবসা ট্যাবসা করি না, তবে এক জায়গায় একটা লাইন গেট আছে, হ্যাঁ চার পাঁচ লাখ টাকা নিয়ে দেওয়া যাইব। তবে ওই জমির দলিল টলিল লাগবো কি আছে সবকিছু?
বাপের জমি টমি আছে, বয়স তো অনেক হয়েছে, আগে বিয়ে শাদী করি, পরে দেখবানি। তুই যে করেই হোক দুই তিন দিনের ভিতরে টাকাটা দেওয়ার ব্যবস্থা কর। এনে ধর, আসিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে যা। ওই ওদিকটাতে চলতো, এক হালায় টাকা নিছে, লাভের টাকা এখনো দেওয়ার খবর নেই।
রোজা রাইখে তুই এসব কি শুরু করছিস রে ভাই? বুঝলাম না তো কিছুই।
পাইছি হালারে। হে সুলতান, এ দাঁড়া, তোর সমস্যা কি? আমার পাঁচ লাখ টাকা না দিয়ে তুই কেন এইভাবে ঘুরাচ্ছিস?
আরে ভাই তোর টাকা আমি দিয়ে দিছি, কয়বার কব? প্রত্যেক দিন আমার জ্বালাচ্ছিস, বুঝলাম না।
এ বেটা, তুই টাকা দিবি কবে? তুই কইছিস পাঁচ তারিখে দিবি, আজকের আট তারিখ হয়ে গেছে, তিন দিন হয়ে গেছে, তুই এখনো টাকা দিস না।
এর মনে হয় মাথা গেছে।
ভাই, আপনার কাছ থেকে সুদে পাঁচ লাখ টাকা নিয়ে ওরেই দিছিলাম, ও আজকে না কালকে, কালকে না পরশু এভাবে করে ঘুরাচ্ছে, টাকাটাই দিচ্ছে না ভাই। এর জন্যই আপনারা টাকাটা দিতে পারতেছি না ভাই। ওর মতন আমি সিটার বাট পান না, আমি যেই করেই হোক, ও যদি টাকা আজকে নাও দেয়, আমি যেই করে হোক সন্ধ্যার মধ্যে আপনার টাকাটা দিয়ে দেবো ভাই।
আচ্ছা সমস্যা নাই, তুমি আস্তে আস্তে দাও, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তোরে আমি দেহে নেবানি, এই রোজার মাস ভুলে তুই বাইসে গেছিস, আর আমার টাকা কিভাবে উসুল করতে হয় সেটা আমি দেখপানি।
সরে দেখাতে।
আরে যা যা, তুই দেখিস খানে। হে বন্ধু, ও কি পাগল টাগল হয়ে গেছে? আমি চার পাঁচ বছর আগে ওর কাছ দিয়ে টাকা নিয়েছিলাম, তা আমি ওর টাকা তখনই দিয়ে দিছি, এখন ও এসে টাকা চাচ্ছে। বল ওরে কি বলবো? রাস্তাঘাটে যেখানে পায় আমার অপমান করে। একটা ব্যবস্থা না করলে হচ্ছে না, আর রোজা রাইখে ওরে তো কিছু বলাও যাচ্ছে না।
আরে পাগল শুন, তুই তো ওর বিষয় জানোস না, ও তো রোড অ্যাক্সিডেন্টে ব্রেনেই আঘাত খাইছে, এজন্য পাঁচ বছরের স্মৃতি টিতি ওর মনে নাই। তার আগের গুলো কিন্তু মনে আছে। এটার কি একটা রোগ কয় আমার তো মনে পড়তেছে না, কিন্তু দেখ পাঁচ বছর আগে কার সাথে কি করছে না করছে, আমারে টাকা দেয় নাই ওটাও তার মনে আছে, অথচ তুই যে তার টাকা দিছস ওইটা কিন্তু তার মনে নাই। ও তুই এই পাঁচ বছরের ভিতরে পড়ে গেছস আর আমি পাঁচ বছরের আগে। কথা বুঝোস নাই? দেখোস না, আমি যদি ওর কাছে ঠিকই টাকা পাইতাম, আমি কি ওরে কইতাম যে আস্তে আস্তে দিস? আমি ঠিকই অনেক ধরতাম। মেমোরিতে সমস্যা, কি আর করার, থাক মানায় নেই।
কি বলিস, পাঁচ বছরের স্মৃতিশক্তি নাই? বুঝতে পারছি, এর জন্যই পাগলামি করতিছে। কিন্তু বন্ধু, তোরে যে টাকাটা দিতে চাচ্ছে, তুই ওর কাছ দিয়ে নিস না। তুই কেন ওর কাছ দিয়ে টাকা নিবি? তোর টাকা তো দিয়েই দেছে।
আরে বেটা যা দিব তাই লাভ বেটা, আর আমি তো আর তোরে প্রেশার দিচ্ছি না, প্রেশার তো ও নিচ্ছে, ও যা দিব তাই আমি নিয়ে নিমু, সমস্যা কি? তুই বেড়ানেসকা।
তুই না রোজা রাখছিস, এগুলো ঠিক না বন্ধু।
শুন, এত জ্ঞান দিস না, চল এখন সামনে কাজ আছে। আরে আয়।
তোর সাথে গেলে ভালো কিছু তো দেখতে পাই না।
রোজা রেহে আর ভাল লাগতেছে না, মহাজনের কাছে টাকা নিয়ে চল চলে যাই।
এই বেটা কি করছ? হ্যাঁ, এনে বসে বসে কি হাজিরে উঠেস নাকি? হ্যাঁ, সাত আট দিনের মধ্যে পুরো কাজ কমপ্লিট হওয়ার কথা, আর তোরা বসে বসে এ জায়গায় হাজিরে উঠাস? এই কালকে থেকে তোরা আর আসার দরকার নাই, আমি এই কাজ অন্য জনরে দিমু। আর তোরা যে কয়দিন কাজ করছিস ওই টাকা পয়সা তোরা পাবি না, যা। এমনি আমার লস করছস, আমি আর লস টস চাই না, যা।
ভাই রোজা রেহে কাজ করতেছি তো, ওই জন্যই কাজটা একটু ধীরে ধীরে উঠতেছে। সমস্যা নাই, আপনার কাজ আমরা উঠাই দিই, তারপরে যাবানি। ইফতারির এক ঘন্টা আগেই কাজ ছেড়ে দিই। বাসা এখান থেকে অনেক দূর তো, বাসায় যাইতে যাইতে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এমনি লাগে।
এ বেটা, ইফতার করতে কি বাড়ি যাওয়া লাগে? হ্যাঁ, তোরা এখানে বসে ইফতারি করতে পারস না? এই কয়েকটা ছোলা আর একটা খেজুর হইলে তো বেটা ইফতারের আয়োজন হয়ে যায় এখানে। আমারা বুঝাছে এগুলা না?
আগে দুই দিন এদিকে ছিলাম ভাই, আপনারা বলেন ইফতারির ব্যবস্থা করে দেবেন, করে দিলেন না তো ভাই।
এই বেটা, ইফতারিতে পাঁচ দশ টাকা খরচ করার মতো সামর্থ্য নাই তো গো? হ্যাঁ, ফকির নাকি তোরা?
ভাই অন্য সব জায়গায় কাজ করলে ছয় সাতশো টাকা হাজিরা দেয়, আপনি টাকা দেন পাঁচশো টাকা। এদিকে বর্তমান বাজারে সংসার চলে। তারপরে এই যে ওর বউটা অসুস্থ, ব্লাড ক্যান্সার ধরা পড়ছে, এই পাঁচশো টাকা নিয়ে ও বাজার করবে নাকি ওর বউর চিকিৎসা করাবে কন? আর এর ভিতরে যদি এই টাকা দিয়ে আমরা ইফতার কিনে খাই তাহলে আমাকে আর কি থাকে বলেন?
হ, আমি তো অভাবের কথা এনে শুনতে আইছি।
ভাই আপনার পা দুটো ধরছি, এমন বলেন না।
যা সর সর, ফাউল, যা সর। জানে তোরা মজুরি ভালো পাবি তোরা হেনে যাবি, জানে মজুরি ভালো পাবি হেনে গিয়ে কাজ করিস তোরা, যা।
তাহলে ভাই আজকের মজুরির টাকাটা দেন।
এই সামনে থেকে সর সর সর, আ- আরে কি রে, তোরা এই জায়গায়?
যার জন্য লোন উঠাই বিয়েটা করলাম, আমার বউটাই তো দেনমোহরের টাকা নিয়ে চলে গেল।
বেড়া, তুই কি পাগল? হ্যাঁ, দেন মোহরে কেউ কি পাঁচ লক্ষ টাকা ধরে? আমার আগেই সন্দেহ হয়েছে ওটা থাকবো না।
বন্ধু, তোর একটা কথা বলি শোন। রোজা এই কয়দিন তোর সাথে তো ঘুরছি, সব কিছুই খেয়াল করছি। তোর মনের ভিতরে রোজা রাখার চেতনাও আছে, আবার দুনিয়ার যত খারাপ কাজ আছে সেই সবও তুই করতেছিস। বন্ধু, রোজা রাখার মানেই কিন্তু না খায় থাকা না। হাতের রোজা আছে, কানের রোজা আছে, চোখের রোজা আছে, মুখের রোজা আছে। সব কিছুর হক আদায় করার মানেই রোজা। আর তুই এর ভিতরে একটা কাজই করিস, সেটা হলো না খায় থাকা। না খায় থাকার বাদে তুই যেসব কাজ করিস, মানুষকে গালাগালি দিস, মানুষকে অত্যাচার করিস, এই যে দুটা লোক, ওদের রিজিকটারে তুই মাইরে দিলি। আর রোজা রমজানে তুই সুদ খাইস। বন্ধু, না খায় থাকার নামই কিন্তু রোজা না। এই এগারো মাসের গুনাহ আল্লাহর কাছে মাপ চায়ে এই রমজান মাসে তুই নিজেকে তৈরি করবি। ভাই, আর আপনাদের দুইটা কথা বলি শোনেন। ভাই, এই জামানায় বিয়ে হয়ে গেছে কঠিন, তার জন্যই তো জিনা সহজ হয়ে গেছে। এখনকার ছেলেমেয়ে জিনায় লিপ্ত থাকে, দেখবেন বয়স হয়ে গেলেও বিয়ে হয় না তাদের। এটা আমাদের দোষ না, এটা আমাদের মা বাবার দোষ। ভিউয়ার্স, আপনাদের জন্য কিছু কথা। আপনাদের ছেলেমেয়ের দায়িত্ব আপনাদের হাতে। আপনারা বিয়েটাকে সহজ করে দিন, তাহলে এই সমাজে জিনাহগুলো উঠে যাবে। আপনারা যদি এই দায়িত্বটা না নেন, কাল কিয়ামতের দিন আপনার ছেলেমেয়ে যত গুনাহ করবে, যত জিনাহ করবে, সব গুনার ভাগ কিন্তু আপনার উপরে যাবে। সুতরাং আপনারা বিয়েটাকে সহজ করে দিন, জানি সমাজ থেকে জিনাহ উঠে যায়। আর সাকিব ভাইয়া, রমজান মাসে বিয়ে করতে হবে খরচ কম এমন কিছু না, সব হলো আমাদের মনের উপরে ডিপেন্ড। যে বিয়েতে যত খরচ কম, সেই সংসারে তত বরকত বেশি। রোজার মাসে যে ব্যক্তি তিরিশটা রোজা রাখবে, আল্লাহ পুরস্কার নিজ কুদরতি হাতে দিবে। এটা কিন্তু আল্লাহ তাআলা উল্লেখ করে দেয়নি যে কি দেবে। রোজার একটা মাস আপনার লাইফে যথেষ্ট সারা জীবনের গুনাহ মাফ করার জন্য। আর শোন, আল্লাহ তাআলা আমাদের দেহ দিয়েছেন, আর এই দেহ ঢাকার জন্য পোশাক দিয়েছেন। পোশাক পরাটা যেমন জরুরি মনে করিস, তেমনি রোজার প্রত্যেকটা হক জরুরি। চল, যে লেবারদের টাকা মেরেছিস সেই টাকা তাদের দিয়ে দিবি। আল্লাহ তাআলা আমাদের দেহ ঢাকার জন্য পোশাক দিয়েছেন। আমরা পোশাক পরিধান না করে ন্যাংটা হয়ে সমাজের সামনে বের হইতে পারবো না। তেমনি রোজাটা হলো দেহ, আর রোজার হকগুলো হলো পোশাক। কাল কিয়ামতের দিন এই রোজাই ন্যাংটা হয়ে আপনার সামনে দেখা দিবে। দুনিয়ায় যেমন ন্যাংটা হয়ে সবার সামনে আসতে পারবেন না, কাল কিয়ামতের দিন কিভাবে আপনি সামনে আসবেন ওই রোজা নিয়ে? তাই না খায় থাকার নামই রোজা না, রোজার হক আদায় করুন আর স্বয়ং আল্লাহ তাআলার কুদরতি হাত থেকে পুরস্কারটি নিন। আর মা বাবারা বিয়েটাকে সহজ করে দিন। বিয়ের পর আল্লাহ রিজিক বাড়িয়ে দেন, এটা আল্লাহ তাআলার প্রতিজ্ঞা। ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে মেসেজটি পৌঁছায় দিবেন। ধন্যবাদ।